Kasem Ali ভাইয়ের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনার ভিডিওটা দেখবেন। শহীদ হওয়ার কিছুদিন পূর্বে সাক্ষাৎকারে যখন ওনার পরিবার গেছেন, তিনি স্পষ্ট বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় ফু দিয়ে আল্লাহর নূরকে নিভায় দিবে, তারা পারবে না, বরং আল্লাহর নূর জ্বলে উঠবে। ঠিক কিনা বলেন? উনি সামান্য বিচলিত হন নাই, একজনও মোটেও বিচলিত হন নাই। প্রত্যেকে স্বাভাবিকভাবে খেয়েছেন, ঘুমিয়েছেন, বীর দর্পে ওই শাহাদাতের মঞ্চের দিকে গিয়েছেন, ফাঁসির মঞ্চের দিকে হেঁটে হেঁটে গিয়েছেন, একজনও ভয় করে নাই। এজন্যই এই নির্ভীক সৈনিকদের মধ্য দিয়ে জালেমদের যিনি পতন দিয়েছেন তিনি কে? বিগত 16টা বৎসরে মন গড়া এমন বিচার হয়েছে, এই দেশের সবচেয়ে নাম করা, শুধু এই দেশের নয়, অন্যতম তাফসীর অঙ্গনের রূপকার আল্লামা সাঈদীকে তারা রাজাকার বানায়া মিথ্যা মামলা দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, ঠিক কিনা বলে? এবার আমি কোরআন থেকে জানতে চাই, এই বিচারের নাম মন গড়া বিচার, কোনো সন্দেহ আছে? এই জাতির শ্রেষ্ঠ সন্তান একজন দুজন নয়, জাতীয় 11 জন বীরকে শহীদ করে দেওয়া হয়েছে, শাহাদতের দিকে ঠেলে দেওয়া হয়েছে, জাতির বিবেকগুলোকে ধ্বংস করা হয়েছে। এই বিচারের নাম মন গড়া বিচার। আল্লাহ ওই বিচারের বিরুদ্ধে মাস্টার প্ল্যান করেছেন আমার আল্লাহ, ঠিক কিনা বলে? তাহলে বিচার চলবে কি দিয়ে? সবাই আজকে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে? এ কথা আমার না কোরআনের? মন গড়া কোনো বিচার? আরো জোরে বলেন, মন গড়া কোনো বিচার? যারা মন গড়া বিচার চালাতে চেয়েছে তারা মানুষকে মাটি চাপা দিয়ে দিতে বলেছে, জীবিত মানুষকে হত্যা করতে বলেছে, আলেমদেরকে মারতে বলেছে, আলেমদেরকে আয়নাঘরের ভিতরে নিয়েছে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আয়না করে নেওয়া হয়েছে, ঠিক কিনা বলে? এই সবগুলার নাম মন গড়া বিচার। এই মন গড়া বিচার যখন মানুষ করবে, তাদেরকে টেনে হিচড়ে লাঞ্ছিত অপমানিত অপদস্থ করে যিনি শেষ করবেন তিনি কি? এ কথাটা কার কথা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী শুনেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন নতুন করে চক্রান্ত করতে না পারে, কোনোভাবে যেন চক্রান্ত করতে না পারে। এই সময় মিলা দেখেন আনসার লীগ নামে আনসার বাহিনীদেরকে নামায় তারা আবার বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? আনসার লীগ। এরপরে দেখছি আবার নতুন করে তারা নামাইছে রিক্সা লীগ, ঠিক না? আরো আসতে বলেন, ঠিক না? সচিবালয়ে বসে পর্যন্ত তারা মাস্টার প্ল্যান করার চেষ্টা করেছে। আল্লাহ বলেছেন ওয়াহযারহুম, নবী সতর্ক থাকা লাগবে। আইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক, বিজয় আসার পরে কোন দিকে যেন চক্রান্ত করতে না পারে। আজকে যদি আমরা সজাগ হই কোনদিন আর তারা ফিরে আসতে পারবে না, ঠিক কিনা বলে? এই মাহফিল থেকে আজকে তিনটা কথা বললাম। প্রথম কথা হচ্ছে বিচার চলবে কি দিয়ে, এটা আজকে মুখস্থ করে নিয়ে যেতে হবে। আগামী দিনের স্লোগান, এই সবগুলো আমাদের স্লোগান। বিচার চলবে কি দিয়ে? দুই নাম্বার বলছি, মন গড়া কোনো বিচার আর আমরা চলতে দেব না, ঠিক কিনা বলো? আমরা আমাদের সংবিধান নিয়ে পরিষ্কার আমরা কথা উঠাতে চাই। আমার সংবিধান চলবে, আমার ধর্ম নিয়ে, আমার ইসলাম নিয়ে। মনে রাখতে হবে, নেতার চাইতে দল যেমন বড়, দলের চাইতে আমার কাছে যেমন আমার আদর্শ বড়, আদর্শের চাইতে আমার রাষ্ট্র যেমন বড়, রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি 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 গুণ বড়, ঠিক কিনা বলে? একটা বিষয় আমরা লক্ষ্য করলাম, এখনো কিন্তু আমরা এটা বুঝতে পারি না, এখনো বলি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। জোরে একজন স্লোগান দেন, কোথায় জ্বালাবেন? মাশাআল্লাহ, জোরে একজন স্লোগান দেন মাঝখান থেকে। মাশাআল্লাহ, এই তো মন ভরে গেছে। তাহলে আল কোরআনের আলো কোথায় জ্বালাতে হবে? সবাই একটু আওয়াজ করে বলেন, কোথায় জ্বালাতে হবে?
আল্লাহর কোরআনের আলো সংসদে যদি জ্বলে, এই মাহফিলের ভিতরে যে শান্তিময় পরিবেশ, মসজিদের ভিতরে যে শান্তিময় পরিবেশ, খুতবা চলাকালীন যে শান্তিময় পরিবেশ, আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে চলে যায়, আর কোন দুর্নীতিবাজ লুটেরা বাংলাদেশে সোজা হয়ে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা বল? এই জন্য জ্বালাবেন কোথায়? সবাই আওয়াজ করে বলেন কোথায়? রাজি আছেন ইনশাআল্লাহ? দেশ চলবে কি দিয়ে? আমরা ডান হাতে নিয়ে মহাব্বতে বলি, দেশ চলবে কি দিয়ে? 2 নাম্বার, মন গড়া কোনো বিচার চলবে? আরো জোরে বলেন, চলবে? আমাদের দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব ছেলেরা বলেছে, we want justice, আমরা বৈষম্য বিরোধী আদালতপূর্ণ বিচার চাই, কোনো বৈষম্য আমরা চাই না। আমরা কোরআন দিয়ে বলতে চাই, একমাত্র আদালত দিতে পারে আল্লাহর কোরআন, কোরআন ছাড়া কেউ কোনোদিন আদালত দিতে পারে না, ঠিক কিনা বলে? আমরা যদি ছাত্রদেরকে এই কথাটা বুঝাই দিতে পারি, তোমাদের যেই দাবি, এই দাবি হচ্ছে ওই যে জুমাবারে, আজকে জুমার নামাজ পড়ছেন তো? কে কে জুমার নামাজ পড়েন নাই টান টান করে হাত উঠান, বিচার হবে আজকে। দুইজন খেলা আর হবে না, খেলা শেষ, খেলা আর নাই। এরা এখন সব একটার পর একটা এখন কট খাচ্ছে, আপনারা দেখতেছেন তো? ইনশাআল্লাহ এখন আর তারা ঘুরে যেন দাঁড়াতে না পারে, এখন থেকে আমাদেরকে কোরআনের পক্ষে আসা লাগবে, ঠিক কিনা বলে? আজকে জুমার সময় খতিব সাহেব একটা বিষয় বলছে, আপনারা বুঝেন নাই। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। পরে কি করছেন আপনারা? সবাই কি করছেন? সবাই দাঁড়ায় গেছেন। আমরা বাংলাদেশে এমন একটা সুরত করছি, এটা বললেই সবাই দাঁড়িয়ে যায়। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক অর্ডার করেছেন বিচার করতে হবে ইনসাফ ভিত্তিক। ইনসাফ ভিত্তিক বিচারের জন্য জাতির 11 জন শ্রেষ্ঠ সন্তান জীবন দিয়েছে। আল্লাহর জমিনের দিন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। পড়ে আমরা আমাদের ছোট্ট ছোট্ট যুবকদেরকে এটা বোঝাবো, আজকে থেকে টার্গেট নিয়ে বোঝাবো। 1 নাম্বার কাজ, বিচার হবে কি দিয়ে? 2 নাম্বার কাজ, মন গড়া কোনো বিচার চলবে। 3 নাম্বার কাজ, সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কোনো চক্রান্ত করে দ্বিতীয়বার ফিরতে না পারে, ঠিক কিনা বলেন? এবার কয় নাম্বার কাজ?
সবাই বলেন কয় নাম্বার? ডান সাইডের লোকেরা বলেন কয় নাম্বার? বাম সাইডের সবাই বলেন কয় নাম্বার? মাঝখানে যারা আছেন সবাই বলেন কয় নাম্বার? ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তারপরেও যদি মুখ ঘুরায় নেয়, এরপরেও যদি মুখগুলাকে ফিরায় নেয়, দিন বিজয়ের জন্য যদি না আসে, অচিরে আযাব আসবে। করোনার মতো ভয়াবহ আযাব, জম্বি ভাইরাসের মতো ভয়াবহ আযাব, বন্যার মতো আযাব, দুর্বিষহ দুর্ভিক্ষের মতো আযাব। যদি আযাব থেকে বাঁচতে চান, কোরআনের দিকে আসেন, যিনি আমাদেরকে আযাব থেকে বাঁচায় দিবেন তিনি কি? বর্তমান পৃথিবীর পিআরসি খ্রিস্টানদের একটা জরিপ, এই জরিপ চালায়া খ্রিস্টানরা বলছে আগামীর পৃথিবী যদি 50টা বছর টিকে, সবচেয়ে বেশি হবে মুসলমানদের সংখ্যা। জোরে করে আল্লাহু আকবার। বেশি দূরে যাওয়া লাগবে না, আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, যেই আফগানিস্তানের কথা বললে পরে আমাদেরকে জঙ্গিবাদ মৌলবাদ বলে গালি দেওয়া হতো, সেই আফগানিস্তানের মুদ্রা এখন বর্তমানে ডলারকে পর্যন্ত ছাড়িয়ে যাচ্ছে, সারা দুনিয়াকে টেক্কা লাগায় দিয়েছে। শুধু কোরআনের দিকে আসার কারণে যিনি বিজয় দিয়েছেন তিনি কি? আজ যদি নিয়ত নিতে পারেন, কোরআনের দিকে যদি ফিরে আসেন, জালেমদেরকে যিনি হটায় দিলেন, জালেমদেরকে পরিকল্পিতভাবে যিনি সরায় দিলেন, কোরআনের দিকে আসলে যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কি? আর যদি মুখ ফিরায় নেন, আযাব আসতেছে, আযাব আসতেছে, যিনি ধরবেন, পাকড়াও করবেন, আযাব থেকে বাঁচার উপায় নেই। আজকে যদি আপনি কোরআনের পক্ষে না আসেন, আমার নিজের চোখে আমি দেখেছি আল্লামা সাইদি সাহেবকে যখন রাজাকার বলে গালি দেওয়া হয়েছে, আল্লামা সাইদি সাহেবকে যখন লুটেরা বানানো হলো, ডাকাত বানানো হলো, আমরা সব আলেম, পাঁচকলি, বড় লম্বা টুপি, গোল টুপি, সব মিলে যদি একত্রে আওয়াজ তুলতে পারতাম, জালেমরা সেদিন গালি দিতে পারত না, পারত না, পারত না। সেদিন আমরা তা করতে পারি না। সেদিন আমরা আল্লামা সাইদির পক্ষে কথা বলতে পারিনি। আমি আমার নিজের মাহফিলে দেখেছি, চুনতির মাহফিলের ভিডিও এখনো ইউটিউবে আছে। আল্লামা সাইদির কথা বলার সঙ্গে সঙ্গে লাখো জনতার হৃদয়ে আগুন ধরে গিয়েছে, সবাই তাকবীর দিয়ে উঠেছে। জালেমের জুলুমের পরোয়া সেই মুহূর্তে মানুষ করে নাই, ঠিক কিনা বলো?
এই মাহফিল থেকে বলি, যতজন আমার সামনে বসছেন, এই কথাগুলো যার যার কানের মধ্যে এই মুহূর্তে পৌঁছাচ্ছে, প্রত্যেকে আজ থেকে সিদ্ধান্ত নেন, যেইভাবে ছাত্র আন্দোলনে ছাত্র নেতৃত্ব দিয়েছে, প্রত্যেকটা মানুষ রাজপথে নেমে এসেছে। আজ যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি কোরআন নিয়ে রাষ্ট্র গঠন করব, অবশ্যই বড় বড় সব আযাব থেকে যিনি হেফাজত করবেন তিনি কে? আফগানিস্তান একটা গরম দেশ, তাদের স্বভাব হচ্ছে রাগী স্বভাব। আমাদের দেশের মানুষ বড় নরম স্বভাবের। গরমের পরে একটা নরম দেশকে আল্লাহ বিজয় দিবেন। এই দেশের দিকে আল্লাহ তাকায় আছেন, শুধু আপনি একটু এগিয়ে আসেন, আপনাকে দিয়ে যিনি দিনকে বিজয়ী করে দিবেন তিনি কে?